ভুবনেশ্বর বোড়ামুন্ডা বাসস্ট্যান্ড থেকে 4 কিলোমিটার দূরে উদয়গিরি পাহাড় অবস্থিত। এই উদয়গিরি থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখতে খুব ভালো লাগে। আজ 31শে জুলাই 2024, আমরা বোড়ামুন্ডা বাসস্ট্যান্ড থেকে একটি অটোতে করে উদয়গিরি এসেছি। উদয়গিরির পাহাড়ে উঠব। উদয়গিরিতে পৌঁছানো মাত্র বৃষ্টি শুরু হয়েছে। আমাদের কাছে রেনকোট ছিল না, তাই একটি দোকান থেকে ছাতা ভাড়া নিলাম দুটো। দুটো ছাতাতে আমাদের কাছে 60 টাকা ভাড়া নিয়েছে। 500 টাকা সিকিউরিটি মানি রেখেছি। যখন আমরা ফিরে যাব তখন 60 টাকা দিয়ে ওই 500 টাকা ফেরত নেব এবং ছাতাগুলো ফেরত দিয়ে দেব। তাই আমরা এই উদয়গিরির যে টিকিট কাউন্টার আছে সেখানে এসেছি। আমার সহধর্মিণী টিকিট কাটছে উদয়গিরি পাহাড়ে ওঠার জন্য। আমাদের বাচ্চাদের টিকিট এখানে লাগে না, 15 বছরের নিচে যে শিশু রয়েছে তাদের কোনো টিকিট লাগে না। আমরা টিকিট কেটে এই যে দেখতে পাচ্ছেন উদয়গিরির পাহাড়ে এখন উঠব। এই পাহাড়ে ওঠা একটু কষ্টসাধ্য ব্যাপারই বটে। এবড়ো খেবড়ো পাথরের ওপর দিয়ে পা চালিয়ে যেতে হয়। আবার একটা রাস্তার সিঁড়ি বাঁধানো রয়েছে, কিন্তু বেশ খাড়াই সিঁড়ি। এই উদয়গিরিতে প্রায় 18টি গুহা রয়েছে। কলিঙ্গরাজ খারবেলের আমলের এই গুহা, এই গুহাতে নাকি জৈন সাধুদের আস্থানা ছিল। প্রত্যেকটা গুহার আলাদা আলাদা নাম রয়েছে। সেই গুহাগুলির নাম সত্যিই অদ্ভুত। সেই গুহাগুলির নাম হচ্ছে রানী গুম্ফা, বাজাহারা গুম্ফা, ছোট হাতি গুম্ফা, অলকাপুরী গুম্ফা, জয় বিজয় গুম্ফা, পানাস গুম্ফা, ঠাକୁରାନୀ ଗୁମ୍ଫା, ପାତାଲପୁରୀ ଗୁମ୍ଫା, ମଞ୍ଚପୁରୀ ଗୁମ୍ଫା, ଗଣେଶ ଗୁମ୍ଫା, ଜାମ୍ବେଶ ଭରା ଗୁମ୍ଫା, ବାଘ୍ର ଗୁମ୍ଫା, ସର୍ପ ଗୁମ୍ଫା, ହାତୀ ଗୁମ୍ଫା, ଧ୍ୟାନହାରା ଗୁମ୍ଫା, ହରିଦାସ ଗୁମ୍ଫା, ଜଗନ୍ନାଥ ଗୁମ୍ଫା, ରୋଷାଇ ଗୁମ୍ଫା। এইরূপ 18টি গুহা রয়েছে এই উদয়ଗିରି পর্বতে। এবং এই যে উদয়গিরির চূড়ার থেকে চারপাশের ভিউটা অসাধারণ লাগে। সম্পূর্ণ ভুবনেশ্বর শহরটা এই উদয়গিরির চূড়া থেকে খুব সুন্দর লাগে। যারা উদয়গিরি বা খণ্ডগিরিতে উঠবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের হাতের ব্যাগ মোবাইল একটু সাবধানে রাখবেন, কারণ এখানে বাঁদরের খুব উৎপাত রয়েছে। যখন তখন আপনাদের হাত থেকে মোবাইল এমনকি খাবার টাবার ছিনিয়ে নিয়ে যেতে পারে বানরের দল। এই যে অপর পাশের পাহাড়ে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খণ্ডগিরি। খণ্ডগিরির চূড়াতে একটা মন্দির রয়েছে। আমরা উদয়গিরি থেকে এই খণ্ডগিরির ভিডিওটা নিচ্ছি। এখন আমরা উদয়গিরির চূড়াতেই রয়েছি। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। খণ্ডগিরি আমরা উঠব না, হাতে সময় কম। দেখতে পাচ্ছেন একেবারে উদয়গিরির শিখরদেশে আমার দুই মেয়ে, আমার সহধর্মিণী উঠে গেছে। আমিও ধীরে ধীরে এই উদয়গিরির চূড়াতেই উঠছি। চারপাশের গুহাটা দেখুন, অপরূপ সৌন্দর্যে ভরা এই উদয়গিরির চূড়া। এই গুহাগুলিতে প্রাচীন শিলালিপি দেখতে পাওয়া যায়। এই উদয়গিরি একদিকে ঐতিহাসিক, একদিকে ধর্মীয় স্থান হিসেবে সুপরিচিত। তাই যারা পুরী বেড়াতে আসবেন, সাইট সিন হিসাবে এই উদয়গিরি ও খণ্ডগিরি ঘুরে যাবেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি।